আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, আর আনুগত্য করো তোমাদের মধ্যকার ক্ষমতাশীলদের। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে এক শ্রেণীর মানুষকে ডাক দিয়ে বলেছেন যে তোমরা আল্লাহ পাকের আনুগত্য করবে এবং রাসূলের আনুগত্য করবে। শুধু তাই নয়, আরেকটি কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উলিল আমরি মিনকুম, আর তোমাদের মধ্যে যারা নেতা হবে এই নেতাদের আনুগত্য তোমরা করবা। এক নাম্বার শর্ত হলো আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করতে হবে। দুই নাম্বার বিষয় হলো রাসূলের আনুগত্য করতে হবে। ডাক দিলেন আল্লাহ পাক, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ঈমানদারদেরকে ডাক দিয়ে বললেন। এইখানে আল্লাহ রাব্বুল আলামিন কোনো বেঈমান, কোনো মুনাফিক এদের কথা বলেন নাই। ডাইরেক্টলি যারা ঈমানদার, এই সকল ঈমানদারদের কথা আল্লাহ পাক এখানে উল্লেখ করেছেন। সুতরাং যারা ঈমানওয়ালা, এই ঈমানওয়ালারা একমাত্র আনুগত্য করবে আল্লাহ। আল্লাহ পাক এখানে আতিউল্লাহ, আল্লাহ শব্দের পূর্বে একটা শব্দ ব্যবহার করেছেন, আতিউ, আনুগত্য করো আল্লাহ। দ্বিতীয় নাম্বার ওয়া আতিউর রাসূল, আর রাসূলের পূর্বে এখানেও আতিউ শব্দটা আল্লাহ পাক ব্যবহার করেছেন, ওয়া আতিউর রাসূলা, রাসূলের আনুগত্য করো। কিন্তু ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ পাক এখানে নেতার আদেশ মানার কথা বলেছেন। এখানে যে নেতার আদেশ মানবে, নেতার আনুগত্য করবে, এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন আতিউ শব্দ এখানে ব্যবহার করেন নাই। কারণটা হলো আল্লাহ পাককে মানতে হলে কোনো শর্তের প্রয়োজন নাই। আল্লাহ পাককে মানতে হলে বিনা শর্তে মানতে হবে। রাসূলকে মানতে হলে কোনো শর্তের প্রয়োজন নাই, বিনা শর্তে মানুষ রাসূলকে মানবে। কিন্তু ওয়াউলিল আমরি মিনকুম, নেতার যখন আনুগত্য করবে, এই নেতার আনুগত্য করার পূর্বে মানুষ সর্বপ্রথম ইমানদারেরা নেতার আনুগত্য করার পূর্বে কয়েকটা শর্ত দেখতে হবে।
নেতার ভিতরে কয়েকটা শর্ত দেখতে হবে। আল্লাহকে মানতে হলে বিনা শর্তে আল্লাহকে মানতে হবে, রাসূলকে আনুগত্য করতে হলে বিনা শর্তে রাসূলের আনুগত্য করতে হবে। কিন্তু যদি নেতার আনুগত্য করতে চাও, এই নেতার আনুগত্য করার পূর্বে দেখতে হবে নেতার ভিতরে কয়েকটা শর্ত আছে কিনা। এক নম্বর শর্ত দেখতে হবে নেতাটা আল্লাহ পাকের আনুগত্য করে কিনা। যেই নেতা আল্লাহ পাকের আনুগত্য করবে, প্রতিটা মুসলমান ওই নেতার আনুগত্য করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি নেতা আল্লাহ পাকের আনুগত্য না করে, ওই নেতার আনুগত্য করা মুসলমানের জন্য জায়েজ নাই। এক নম্বর নেতাকে দেখতে হবে নেতা ঠিক আছে কিনা। আমি আপনার যার আনুগত্য করব, যেই নেতার পিছনে ঘুরব, যেই নেতার আনুগত্য করব, যেই নেতার কথা মতো আমি আমার জীবনকে পরিচালনা করব, ওই নেতাটা দেখতে হবে আল্লাহ পাকের আনুগত্য করে কিনা। মুসলমানদের সর্বপ্রথম নেতা হলো, মুসলমানদের নেতা হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান কেবলমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসাবে মানতে পারবে। মুসলমানের নেতা হবে রাসূল। আর যদি অন্য কোনো নেতা মুসলমান মানতে চায়, তাহলে দেখতে হবে ওই নেতাটা আল্লাহ পাকের আনুগত্য করে কিনা। এক নম্বর শর্ত হলো নেতাকে আল্লাহর আনুগত্য করতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত হলো নেতা রাসূলের আনুগত্য করতে হবে। নেতার ভিতরে রাসূলের আদর্শ আছে কিনা, নেতার ভিতরে সাহাবায়ে কেরামের আদর্শ আছে কিনা। নেতার ভিতরে যদি সাহাবায়ে কেরামের আদর্শ থাকে, নেতার ভিতরে যদি রাসূলের আদর্শ থাকে, তাহলে ওই নেতার আনুগত্য মুসলমানেরা ইমানদারেরা করতে পারবে। আর নেতা যদি রাসূলের আদর্শ মেনে না চলে, নেতা যদি রাসূলের আনুগত্য করে না চলে, ওই নেতার আনুগত্য করা ইমানদারদের জন্য জায়েজ নাই। সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এজন্য নেতা নির্বাচন করার পূর্বে আমরা দেখব, সর্বপ্রথম দেখব নেতা আল্লাহ পাকের হুকুম পালন করে কিনা, নেতা রাসূলের আদর্শ মোতাবেক চলে কিনা, রাসূলের সুন্নাত অনুযায়ী নেতা চলে কিনা। যদি নেতার ভিতরে আল্লাহর আদর্শ, আল্লাহ পাকের আনুগত্য থাকে, রাসূলের আদর্শ থাকে, তাহলে ওই নেতাটাকে আমরা মানব। তিন নম্বর শর্ত আমরা দেখব নেতার ভিতরে কোরআনের হুকুমগুলো বাস্তবায়িত আছে কিনা। নেতা যদি কোরআনের হুকুম মানে, নেতা যদি কোরআনের আয়াতগুলো মানে, তাহলে ওই নেতার আমরা অনুসরণ করব। আর নেতা যদি রাসূলের আদর্শ না হয়, নেতা যদি কোরআনকে না মানে, নেতা যদি আল্লাহর আনুগত্য না করে, ওই নেতার আনুগত্য করা মুসলমানের জন্য জায়েজ নাই। মুসলমান ভাইরা আমার, নেতা যদি আপনার অতি কাছের লোক হয়, নেতা যদি আপনার নিজের অতি কাছের নিজের লোক হয়, নিজের ভাই হয়, এমনকি সেই নেতা যদি নিজের বাবাও হয়, কিন্তু বাবা যদি ইসলামকে না মানে, কোরআনকে না মানে, রাসূলকে না মানে, তাহলে ওই নেতার অনুসরণ করা, ওই বাবার অনুসরণ করাও আপনার জন্য জায়েজ নাই। আপনাকে ওই বাবার অনুসরণ করা যাবে না। ওই বাবাকে বাবার জন্য বাবা হিসাবে তাকে সম্মান করতে পারেন, কিন্তু ওই বাবাকে নেতা হিসাবে আপনি কখনো মানতে পারবেন না। কারণটা হলো সে বাবা আছে, সে তার সম্মান পাবে, বাবার সম্মান পাবে, কিন্তু বাবার ভিতরে যদি আল্লাহর আনুগত্য না থাকে, রাসূলের আনুগত্য না থাকে, কোরআন না থাকে, নিজের বাবাকেও নেতা হিসাবে মানা যাবে না। মুসলমান ভাইরা আমার, এজন্য নেতাকে নির্বাচন করার পূর্বে আমাদের দেখতে হবে নেতার ভিতরে আল্লাহ রাসূলের আদর্শ আছে কিনা, নেতা আল্লাহ পাকের আনুগত্য করে কিনা। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয় হলো, আমরা যেই নেতার অনুসরণ করব, আমরা যেই নেতার পিছনে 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 আমরা ঘুরে বেড়াই, ওই নেতাটা এমন নেতা যেই নেতা এক ওয়াক্ত নামাজ পড়ে না, যেই নেতা সমাজের মধ্যে সকল অন্যায় করে বেড়ায়, যেই নেতা সুদের মধ্যে লিপ্ত, ঘুষের মধ্যে লিপ্ত, যেই নেতা জেনার মধ্যে লিপ্ত হয়ে থাকে, যেই নেতা আমাদের সমাজের গরিব মানুষগুলাকে অত্যাচার করে, সমাজের মানুষের হক নষ্ট করে, এরপরে রাষ্ট্রের হক নষ্ট করে, যেই নেতার ভিতরে রাষ্ট্রের সম্পদ, যেই নেতা রাষ্ট্রের সম্পদ ভোগ করেছে, যেই নেতা রাষ্ট্রের মানুষগুলাকে অকাতরে গুলি করে হত্যা করে, এই সকল নেতার পিছু পিছে আমরা ঘুরি। এই সকল নেতাগুলাকে আমরা নির্বাচনের আগে এই সকল নেতাগুলোকে পিছে পিছে ঘুরে তাদেরকে সুন্দর করে আমরা এক কাপ চা অথবা কিছু টাকার বিনিময়ে আমরা তাদের পিছে পিছে ঘুরি এবং তাদেরকে একটা স্লোগান দেই, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আমি বলতে চাই ওই নেতা নামাজ পড়ে না, একক তো কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, যেই নেতা কে আমরা ফুলের মতো পবিত্র বানালাম, কিন্তু নেতা জীবনেও কোনোদিন নামাজ পড়ে না, ওই নেতার অনুসরণ করলে কশিনকালেও আপনি আর আমি এমন নেতার অনুসরণ করে কখনো আমরা দুনিয়া থেকে জান্নাত অর্জন করতে পারবো না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলেছেন, আমরা যারা নেতা নির্বাচন করব, এই নেতা নির্বাচন করার পূর্বে আমরা দেখব নেতা আল্লাহ পাকের আনুগত্য করে কিনা, রাসূলের আনুগত্য করে কিনা, এবং এই নেতা যদি কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহব্বত করে, তাহলে আমরা এই নেতার অনুসরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে কোরআন কারীমের মধ্যে আরো বলেন, ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্ব মানব, তোমরা আমি আল্লাহর আনুগত্য করো এবং আমার রাসূলের আনুগত্য করো। যদি তোমরা আমি আল্লাহর আনুগত্য করতে পারো এবং রাসূলের আনুগত্য করতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর আমার খাস রহম দান করব। দুনিয়াতে তোমরা কোনোদিন বিপদের মুখে পড়বে না, দুনিয়াতে তোমরা কোনোদিন বিপদের মুখে পড়বে না, তোমাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না যদি তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। এই আনুগত্যের বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিনা হিসাবে আমি আবার জান্নাত দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুল্লাহ। আর তারা আল্লাহ ও রাসূলের আনুগত্য করে, তারাই যাদেরকে আল্লাহ অচিরেই দয়া করবেন। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। সুতরাং যাদের প্রতি আল্লাহ পাক দয়া করবেন, যাদেরকে আল্লাহ পাক ভালোবাসবেন, তারাই একমাত্র আল্লাহ পাকের আনুগত্য করবে, তারাই একমাত্র রাসূলের আনুগত্য করবে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, এজন্য আমাদের আনুগত্য করতে হবে আল্লাহর, আনুগত্য করতে হবে রাসূলের। আর একজন নেতার আনুগত্য করতে হলে ওই নেতাকে আমাদের শর্ত দেখতে হবে। নেতা যদি আল্লাহর আনুগত্য করে, নেতা যদি রাসূলের আনুগত্য করে, নেতা যদি দ্বীনের উপর থাকে, নেতা যদি অন্যায় না করে, নেতা যদি নামাজের দাওয়াত দেয়, নেতা যদি ইসলামের পক্ষে থাকে, ওই নেতার আমরা আনুগত্য করব, ওই নেতার অনুসরণ করব, আমরা ওই নেতার পিছনে থাকব। সুতরাং আমি বলতে চাই যে আমাদের বাংলাদেশের ভিতরে যতগুলা দল রয়েছে, ইসলামী দল বলেন, ওয়ান ইসলামিক দল বলেন, সব দলের ভিতরে আমি মনে করি, আমার ব্যক্তিগত মতামত হলো, সব দলের ভিতরে এক থেকে দুইটা দল কেবলমাত্র মানুষকে নামাজের আহ্বান করে, কেবলমাত্র মানুষকে নামাজের দিকে ডাকে, ইসলামের দিকে ডাকে, কোরআনের দিকে ডাকে। সুতরাং প্রতিটা মুসলমানের জন্য এই সকল দলের অন্তর্ভুক্ত হয়ে এদের পিছনে থাকা এবং এদেরকে নির্বাচিত করে সমাজকে পরিবর্তন করা। আজকে সমাজের যে অবস্থা হয়ে গেছে, এই সমাজকে যদি পরিবর্তন আমরা করতে চাই, এই রাষ্ট্রকে যদি আমরা পরিবর্তন করতে চাই, তাহলে আমাদের একমাত্র কোরআন ছাড়া বিকল্প নেই, সঠিক নেতৃত্ব ছাড়া বিকল্প নেই। কারণ আজকে সমাজের ভিতরে আমরা আজকে সঠিক নেতৃত্বের অভাবে আল্লাহ পাকের ইবাদত পর্যন্ত করতে পারছি না। সঠিক নেতৃত্বের অভাবে আল্লাহ রাসূলের আদর্শকে আমরা বাস্তবায়ন করতে পারছি না, আল্লাহ রসুলের চরিত্রকেও আজকে আমরা নিজেদের ভিতরে লালন করতে পারছি না।
আদর্শকে আমরা বাস্তবায়ন করতে পারছি না, আল্লাহ রাসূলের চরিত্রকেও আজকে আমরা নিজেদের ভিতরে লালন করতে পারছি না।
কারণ হলো সমাজের ভিতরে সঠিক নেতৃত্ব না থাকার দরুন, সমাজের ভিতরে কোরআনের নেতৃত্ব না থাকার দরুন।
কারণ হলো সমাজের ভিতরে সঠিক না থাকার দরুন, সমাজের ভিতরে কোরআনের নেতৃত্ব না থাকার দরুন।
তাই আমি উদাত্ত আহ্বান করব, প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা সকলেই দ্বীনের সঠিক পথে থাকি, আমরা সকলে সঠিক নেতৃত্বকে আমরা সমাজে বাস্তবায়ন করব।
তাই আমি উদাত্ত আহ্বান করব, মুসলিম ভাই বোনেরা, আমরা সকলেই সঠিক পথে থাকি, আমরা সঠিক নেতৃত্বকে আমরা সমাজে বাস্তবায়ন করব।
সঠিক নেতৃত্বকে সমাজে যদি বাস্তবায়ন করতে পারি, সমাজ থেকে সুদমুক্ত হবে, সমাজ থেকে ঘুষমুক্ত হয়ে যাবে, সমাজ যৌতুক মুক্ত হয়ে যাবে, এই গোটা সমাজটা কোরআনের সমাজে পরিণত হয়ে যাবে, গোটা পৃথিবীটা কোরআনের পৃথিবী হয়ে যাবে।
সঠিক নেতৃত্বকে সমাজে যদি বাস্তবায়ন করতে পারি, সমাজ থেকে সুদমুক্ত হবে, সমাজ থেকে ঘুষমুক্ত হয়ে যাবে, সমাজ হয়ে যাবে, এই গোটা সমাজটা কোরআনের সমাজে পরিণত হয়ে যাবে, পৃথিবীটা পৃথিবী হয়ে যাবে।
এজন্য আমরা চাই গোটা পৃথিবী কোরআনের পৃথিবী হোক, গোটা সমাজ কোরআন কায়েম হয়ে যাক, গোটা সমাজে ইসলাম কায়েম হয়ে যাক।
এজন্য আমরা চাই গোটা পৃথিবী কোরআনের পৃথিবী হোক, গোটা সমাজ কোরআন কায়েম হয়ে যাক, গোটা সমাজে ইসলাম।